আমার বয়স বেশি না স্যার। কত বছর বয়শ মেয়ে। আর ওই ওই বুড়াই বয়স 50 প্লাস হবে। ও কি করছে? আমার ভাইকে ধরছে। ধরে বলছে শাকিল তোর মিএক বিয়ে দিবা আমার সাথে। আমার ভাই তখন বলছে যে ভাই আপনি তো বয়স অনেক বড়। ও কেবল ছোট কেবল কিনা সে পরে পড়ে। কিভাবে? তারপরেও কেন ভাষা থেকে তুলে নিয়ে যায় আমার ভাইকে মার্ডার করলো। ও কি বিএমপি করে দেখে কি পুরো সব কিছুর হাতে? আমি বলতেছি না যে বিএনপি খারাপ ওর জন্য গুটা আরও যারা বিএমপি করে তাদেরও বদনাম আমি চাই এসব সব লোকদের फांसी হোক কোন মেয়ে বিয়ে করবে চাইছিলাম না তো জানি না তাই বলে আর বাবা যায় থাপ্পড় মারছে নাকি তখন ওই যাওরা রাশি বাড়িতে কানে নিয়ে গেছে করত না হতে ওরা দল বলার ভয় দেখে মেয়ে বাচ্চা করে বাসার থেকে তুলে নিয়ে যাবে দর্শন করবে ওদেরকে কোনো কিছু বলতো না মুল আসলে জিটু কলরিকে আমরা গ্রেপ্তার করেছি সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি আমরা তথ্য যাচাই বাছাই করছি সে ঘটনার সাথে জড়িত যে ভিক্টিমের মেয়েকে বিবাহের প্রস্তাব তারা দিয়েছিল এটাকে ঘটনাকে কেন্দ্র করে আসলে পরিবারের অসম্মতি ছিল এটাকে কেন্দ্র করে ঘটনা আমরা বাকিটা আমাদের তদন্তে বের হয়ে